দেখুন বন্ধুরা, এখানে সব চন্দ্রমল্লিকা ফুল ফুটেছে, আর এদিকে স্টার, দেখুন সব ফুল ফুটেছে।
এইটা পড়ার মজাই আলাদা, তোমরা বুঝবে না।
সব এসছে মেলায়, পুরো ভিড়। দেখুন আমাকে দেখাচ্ছে। দেখুন বন্ধুরা, শুধু গ্যাদায় গ্যাদা, চন্দ্রমল্লিকা কম, গ্যাদাই বেশি। দেখুন এই চন্দ্রমল্লিকাগুলো, এগুলো চন্দ্রমল্লিকা নয়, এটা চন্দ্রমল্লিকা। দেখুন এটা দেখুন কি ফুল ফুটেছে। যা যা যা, জলেই পড়ে গেল গো।
তাকাচ্ছে না, আমাকে ভাল লাগছে না দেখে।
দেখুন এগুলো বকুলি হয়েছে, বকুলি বকুলি।
তাকাও এদিকে, তোমার দিদি ছবি তুলছে। আমার দেখি কি পেটে কম।
এখনো সব চন্দ্রমল্লিকা ফোটেনি। দেখুন ওলকপি হয়েছে, অনেক হয়েছে ওলকপি। দেখুন সব ওলকপি গাছ এটা।
সুন্দর লাগছে। আন্টি একটু সাইড দেবে?
দাঁড়া বাবু, আমি ফুট ফুটে দিচ্ছি। বলুন তো এটা কি গাছ, আমাকে কমেন্ট করে জানাবেন এটা কি গাছ দেখলেন। এই দেখো মূলো গাছ লাগিয়েছে, এগুলো সব সাদা মূলো গাছ। চন্দ্রমল্লিকা দেখুন, ওই পাশে ডালিয়া, এগুলো সব বকুলি গাছ।
এই যে বকলি এখানে হয়ে আছে।
দেখুন সব বকুলি হয়েছে, বকলি।
ডালিয়া হয়েছে ওখানে লাল চন্দ্রমল্লিকা। দেখুন এখনো ফুল হয়নি, গাছ আছে কিন্তু এখনো ফুল হয়নি। ফুল হতে এখনো সময় লাগবে, এগুলো তো ফুল হয়নি। এগুলোকে পমপম গাছ বলে অ্যাকচুয়ালি, এগুলোকে পমপম চন্দ্রমল্লিকাগুলো বলে না, পমপম, সেই পমপম এগুলো, এগুলো পমপম। দেখুন যতদূর দেখবেন শুধু গাঁদা ফুল বেশি, চন্দ্রমল্লিকা কম। দেখুন মোরগ ফুল, এখানে ফটো তুলতে 15 টাকা করে নেবে। ওই যে দেখুন এখানে সব ফুল বিক্রি হচ্ছে, আপনি যেমন বলবেন তেমনি মুকুট বানিয়ে দেবে। এরকম দিদিকে যেমন বলবেন তেমনি মুকুট বানিয়ে দেবে। আমি একটা মুকুট পরেছি, ভালো লাগছে কিনা বলবেন হ্যাঁ কমেন্ট করে। দেখুন আমার কর্তাকে দেখুন, ওদেরকে দেখুন, সব এখানে ফুল তুলছে। এটা মোরগ ফুল গাছ দেখুন, দারুণ দারুণ, খুব সুন্দর। আপনারা সবাই আসবেন, দেখবেন, দারুণ লাগছে।